প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর অঙ্কের সমাধান করব। তো অনুশীলনী 4.1-এর 1 নম্বরে কি নির্দেশনা দেওয়া ছিল অঙ্কে, যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। অর্থাৎ যে রাশিগুলো দেওয়া আছে 1 নম্বরে, এটা কি বর্গের সূত্র ব্যবহার করে আমাকে অঙ্কের সমাধান করতে হবে। তো বর্গের সূত্র এখানে দুইটা দেওয়া আছে, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র, a plus b whole square আর একটা a minus b whole square. তো আমরা মোট অঙ্ক থেকে দুইটা অঙ্ক নিয়েছি, ক এবং ঝ নাম্বার। অর্থাৎ ক আর ঝ যদি ভালোভাবে আমরা বুঝে নিতে পারি তাহলে অন্যান্য এরকম রাশির অন্যান্য অঙ্কগুলো আমরা একা একাই নিজেরা করতে পারবো। চলো করা যাক ক নাম্বার। আমরা যদি এভাবে বর্গ দিয়ে করি তাহলে কিন্তু আমাদের এই বর্গটা কোথা থেকে আসলো, একটা ভুলের লাইন, তাই না? তাহলে এভাবে আমরা না দিয়ে আগে রাশিটা তুলে এত এর বর্গ এভাবে লিখব, এত এর বর্গ। এখন আমরা বর্গের সূত্র বসাবো, তাহলে 5a plus 7b এইভাবে বর্গের সূত্র। বর্গের প্লাসের সূত্রটা কি ছিল, a plus b whole square. তাহলে আমরা কি এর জায়গায় কি আছে 5a এবং বির জায়গায় আছে 7b, তাই না? এটা আমরা মনে মনে কল্পনা করব, এটা এ এটা বি। তাহলে এখন সূত্র বসাই। সূত্র কি ছিল, এ স্কোয়ার, এ কোনটা 5a এর উপর কি স্কোয়ার, তারপর কি প্লাস 2ab, এই টু সূত্র, তারপর এ বি, এ কোনটা 5a, 5a লিখি, বি কোনটা 7b, তারপর কি বি স্কোয়ার, যেহেতু বি এর জায়গায় 7b এই জন্য 7b square. তারপর কি কাজ, 5 এর স্কোয়ার করলে কি 5a square, 5 এর স্কোয়ার করলে 5 5 25, এর স্কোয়ার করলে এ স্কোয়ার। তারপর কি কাজ, এখানে এই রাশিগুলো আমার কি গুণ অবস্থায় আছে, তাহলে আগে সংখ্যাগুলো গুণ করব। 2 আর 5, 5 দুগুণে 10, আর 7 গুণ করলে 7 10-এ 70, তারপর কি আছে? A B, A B plus সেভেনের স্কোয়ার করলে সাত সাতটা 49, বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ক নাম্বার অঙ্কের আনসার, এখানে লিখে দাও অ্যান্সার। তারপর কি আমরা ঝ নাম্বার অঙ্কের সমাধান করব এভাবে। ঝ নাম্বার রাশি তুলি, খ সরি ঝ, কি ছিল? মাইনাস এক্স ওয়াই জেড, তারপর মাইনাস এ বি সি, এত এর বর্গ। এখানে কি আমাদের প্রথমে মাইনাস আছে, একটা বিষয় লক্ষণীয়, তো মাইনাসটা আমরা পরে বসাচ্ছি, আগে এটা রাখি, এই রাশিটা তুলি, X Y Z minus A B C, bracket দিই। তাহলে মাইনাস কোথায় গেল? মাইনাস কোথাও যায়নি, আমরা মাইনাস এখানে বসাবো, যেহেতু বর্গ সবার বর্গ করতে হবে জন্য এটাকে মাইনাসের বর্গ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, স্কোয়ার। তারপর কি এখন সূত্র বসবে, এখানে সবার উপর কি স্কোয়ার আছে, মানে মাইনাসের উপরে স্কোয়ার, তো মাইনাসের স্কোয়ার আছে মানে মাইনাস দুইবার গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি মাইনাসটা আমার উঠে যাবে, থাকবে কি এই রাশিটা থাকবে X Y Z minus A B C whole square. এখন আমরা সূত্র বসাবো, এটা কি মাইনাসের সূত্র, তাহলে কি এক্স ওয়াই জেড এটা কি এ, আর এটা এ বি সি এটা বি, তাহলে X A square X Y Z square minus two A B two A X Y Z B কোনটা A B C, A B C plus B square A B C square.
এখন কি এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, জেড এর স্কোয়ার করলে জেড স্কোয়ার, মাইনাস সংখ্যা আগে লিখবো টু, এখানে আর কোনো সংখ্যা নেই, একটাই সংখ্যা আছে টু। আমরা লেটারের ক্রম অনুযায়ী যদি লিখি তাহলে প্রথমে এ বি সি আসবে, এ বি সি, তারপর কি X Y Z plus A square করলে এ স্কোয়ার, বি স্কোয়ার করলে বি স্কোয়ার, সি স্কোয়ার করলে সি স্কোয়ার। এটা হচ্ছে অঙ্কের আনসার। ধন্যবাদ সবাই, ভালো থাকবে।